হ্যাঁ, আমি নিজেই রাতে ফিরতে ভয় পাবো, যার জন্য বাবার সাথে আসা, নইলে তো আমি একাও যাতায়াত করতে পারি।
यहाँ से जो सीधा जाते हैं ना, वहाँ पे बहुत अंधेरे रास्ते पड़ते हैं विप्रो साइड में, तो वहाँ पे थोड़ा सा सेफ्टी इश्यूज है हमें भी।
না, একদমই নেই। এটাই হচ্ছে একটা বিষয় যে সবাই সব কিছু দেখতে পারছে, বাট কোনো স্টেপ নিচ্ছে না।
নিউটাউন হোক কিংবা সেক্টর 5, বারংবার নারী নির্যাতনের ঘটনা এখানে ঘটে গেছে এবং একে ঘিরেই বারংবার নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এরপর কলকাতা আদালত তারাও বলেছে যে আরও শক্ত পরিকাঠামো দরকার এই নারী নির্যাতনকে বন্ধ করার জন্য। এবং এরপর সাধারণ মানুষ তারা কি বলছে, নারীরা কি সুরক্ষিত এখানে, কি মনে করছেন তারা, আসুন দেখে নেব।
না, অ্যাকচুয়ালি এখন যা রিসেন্ট সিনারিও দেখা যাচ্ছে, জাস্ট we are unsafe. আমরা যে চলাফেরা করছি, লাইক 12টার পরেও যদি আমরা চলাফেরা করি, এটা একটা ভয়ের বিষয় হয়ে যাচ্ছে, কজ we don't know কি কোথার থেকে কী হয়ে যাচ্ছে। লাইক অ্যাজ ইন কেস যদি উবেরও ড্রাইভার বলি বা কিছু একটা, 12-12টার পরে একটা ছেলে কিন্তু they feel free to go everywhere, but আমরা হচ্ছে যেতে পারছি না just because of this present scenario যা দেখা যাচ্ছে।
क्योंकि यहाँ पे जो बस का बहुत प्रॉब्लम है, गिने चुने बस होते हैं और लोग इसमें ज़्यादा सफ़र नहीं कर पाते, खास करके लेडीज़ लोग को ज़्यादा प्रॉब्लम होता है बस में सफ़र करने के लिए। इसलिए मैं प्रेफरेंस करती हूँ कि मैं आधा दूर चल के जाऊँ और उसके बाद मेट्रो पकड़ लूँ, क्योंकि यहाँ पे बस की बहुत प्रॉब्लम है। लेकिन कुछ कुछ जगह होते हैं जहाँ पे आपको प्रॉब्लम होता है, जहाँ पे वहाँ पे पुलिस नहीं है, जहाँ पे वहाँ पे थोड़ा बहुत लगता है, डर लगता है। कभी कभी कोई गाड़ी आके रुक जाता है। इन केस मेरे साथ भी ऐसा हुआ था कि 4 लड़के थे जो गाड़ी पे आके रुके थे, मैं बार बार जा रही थी, बार बार मेरे पीछे आ रहे थे और वहाँ पे कोई एक पुलिस वाला भी नहीं है और वहाँ पे बहुत अंधेरा होता है, जिसकी वजह से सेफ्टी के लिए थोड़ा तो प्रॉब्लम है यहाँ पे।
হ্যাঁ, এখানকার সল্টলেকের রুটে অনেক ভিড় যায় বাসগুলো, মানে জায়গা থাকে না সেরকম। বাস একটু কম আছে এই রুটে, শুধু এই রুটে, তাছাড়া অন্য জায়গাতে ঠিকই আছে। সল্টলেক এরিয়াতে একটু প্রবলেম আছে বাসের।
রাত্রে বলতে হ্যাঁ, এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যেখানে আমরা রাত্রে চা খেতে বেরিয়েছি বা চিপস খেতে বেরিয়েছি, so to say in a break. আর আমাদের পাশ দিয়ে লোকে চলে গেছে বাইক নিয়ে ইভটিজিং করে, বাজে রিমার্ক করে। তো সেই ক্ষেত্রে আর যেরকম আজকে রবিবার, কালকে রাত্রিবেলা যেরকম আমরা ৫:৩০টার দিকে ব্রেক নিই, ৪:৩০ ব্রেক নিই। এইখানে সব দোকান বন্ধ থাকে কারণ অবভিয়াসলি রবিবার অনেক অফিসই বন্ধ, দোকানও কম খোলা থাকে, একটু দূরে যেতে হয় আমাদের চা খেতে বা কিছু করতে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটু ভয়ই পাই। আমরা চেষ্টা করি দূরে না যাওয়ার আর ব্রেকটায় ক্যান্টিন থেকে কিছু খেয়ে নেওয়ার। সেক্ষেত্রে হ্যাঁ, অসুবিধা তো হয়।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের সুরক্ষাটা খুবই টাফ হয়ে গেছে। হ্যাঁ, মেয়েদের এই বিগত কয়েকটা ঘটনা যেটা ঘটেছে, বর্তমানেও এইরকমই চলে যাচ্ছে। মেয়েদের সুরক্ষা নিয়ে খুবই আমরাও মা বাবা হয়ে টেনশানে আছি।
না, সেফ তো মনে হচ্ছে না। আমরা সবাই জানি গত বছর থেকে সেফ তো মোটেই মনে হচ্ছে না। তার আগেও খুব একটা মনে হয়নি, এখনও মনে হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই চাইবো সেফটিটা হোক, কিন্তু হচ্ছে না, তো তার জন্য উপযুক্ত কার্যক্রম তো আমরা চাই অবশ্যই।
আমরা চাই যে হ্যাঁ, মানে সিকিউরিটি এগুলো সব আরও হচ্ছে এনফোর্স করা হোক, বাট তারা তো ওগুলো হচ্ছে নেগলেক্ট করে যাচ্ছে each and every step. Even in the case of Abhaya, যেটা এখনও জাস্টিস পাওয়া যায়নি।
পরিকাঠামো তৈরি নতুনভাবে তৈরি করতে পরিবর্তনটা ভীষণভাবে দরকার। কারণ আমার মনে হয় পুরনো পরিকাঠামো মেরামত না করে যদি নতুন করে পরিকাঠামো তৈরি হয় তাহলে আমরা অনেক সেফ ফিল করব। আদারওয়াইজ আমার মনে হয় না যে পুরনো কবরে পেরেক মেরে কিছু হবে বলে।
সেক্টর ফাইভে এমন অনেক কোম্পানিই আছে যারা 24 ঘন্টায় কাজ করে। সেক্ষেত্রে রাতে যে সমস্ত মহিলারা তারা কাজের জন্য আসেন, তারা জানাচ্ছেন যে তারা সুরক্ষিত বোধ করছেন না। একাধিকবার এমন অনেক কিছুই ঘটেছে তাদের সাথে যেগুলো তাদের মনে প্রশ্ন এনে দিয়েছে। তবে আগামী দিনে তারা কি সুরক্ষা পেতে চলেছে বা এমন কোনো পরিকাঠামো আসবে যার ফলে তারা সুরক্ষা পাবেন, এই প্রশ্নও তারা তুলছেন। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S Newz.